আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার নাইনটি নাইন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলা আরাপপুর খাজুরা গ্রামে। খাজুরা গ্রামের এই মসজিদটা দেখার জন্য এসেছি। দেখুন মসজিদটা কত সুন্দর, কত চমৎকার একটা মসজিদ। আসলে দূর থেকে দেখে মনে হবে যে এটা একটা রাজপ্রাসাদ। আসলে রাজপ্রাসাদ না, এটা একটা মসজিদ এবং মাদ্রাসা একতলা। মসজিদ এবং মাদ্রাসা একসাথে। এটা পাঁচতলার বিল্ডিং, একদম রাজপ্রাসাদের মতো। অনেক সুন্দর জায়গা, অনেক ভালো লাগছে এখানে এসে। আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না। দেখুন সিঁড়িগুলা কত সুন্দর, অনেক সুন্দর কারুকাজ, অনেক অনেক সুন্দর। আসলে অনেক দিন পরে এরকম একটা সুন্দর মসজিদ দেখলাম। মসজিদটা দেখে আসলে অনেক ভালো লাগছে। আপনারাও এখানে আসতে পারেন। আরাপপুর মোড় থেকে এটা চার পাঁচ কিলোমিটার ভিতরে খাজুরা গ্রামে, খাজুরা গ্রামে অবস্থিত এই মসজিদটি। আসবেন আপনারা সবাই, মসজিদটি উপভোগ করবেন। দেখুন কত সুন্দর একটা মসজিদ, আসলেই অনেক চমৎকার, অনেক।